নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবার প্রথমে আজকে পয়লা বৈশাখের শুভেচ্ছা সবাইকে। বড়দের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আজকে পয়লা বৈশাখের দিনে আমাদের একটা কাজের দর্শনের জন্য আপনাদের ভিডিওতে এলাম। তো আজকে বছরের প্রথম দিন, বছরের শুরু। তো আজকের দিনে একটা আমাদের সুন্দর কাজ হচ্ছে ইস্টার্ন ব্যাঙ্কুয়েটে, সেটা দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। আজকে বছরের শুরুতে পয়লা বৈশাখে সবাই বাইরে ঘুরতে যায়, আনন্দ মজা করে, কিন্তু বাড়ির সবাইকে জানালাম যে আগে কাজ, তারপরে আনন্দ মজা। কাজ থেকে দুটো পয়সা পেলে সেই পয়সা সংসার চলবে বা আনন্দ মজা ফুর্তি সবই হবে। কাজ ছাড়া এগুলো সম্ভব হবে না। তাই আগে কাজের জন্য সময় দিতে হবে, তারপরে বাকি আনন্দ মজার জন্য তারপরে তো সারা জীবন পড়ে আছে। তো আজকে পয়লা বৈশাখে একটা অন্নপ্রাশনের কাজ হচ্ছে, সেটা দেখানোর জন্য আপনাদের ভিডিওতে এলাম, আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই আজকে অন্নপ্রাশনের গেট হয়েছে ইস্টার্ন ব্যাঙ্কুয়েট হলে। আজকে অন্নপ্রাশনের কাজ চলছে। আজকে অন্নপ্রাশনে ওনাদের ইচ্ছা গেটের সঙ্গে মানে ফুলের সঙ্গে অল্প বেলুনের কাজ হবে, সেই হিসাবে এখানে এই কাজটা হয়েছে। সুন্দর একটা কাজ। ইস্টার্ন ব্যাঙ্কুয়েট এই কাজগুলো সুন্দরভাবে মানিয়েছে। ইস্টার্ন ব্যাঙ্কুয়েটকে নতুন করে পরিচয় করানোর কিছু নেই, আপনারা সবাই জানেন। একটা প্রতিষ্ঠিত হল, লেক টাউনে বর্তমানে একটি ভালো অবস্থায় আছে। তো এখান থেকে আপনাদের আজকে কাজটা দেখাচ্ছি, দেখুন। চলুন উপরে যাই। এই গেটে আজকে এরকম ঝাড় লাগানো হয়েছে, দেখতে ভালো লাগছে। এখান থেকে উপরে যাচ্ছি, চলুন দেখুন, আপনাদের দেখাচ্ছি। এখানে বাচ্চার কৃষবের নামবোর্ডটা হয়েছে, কৃষবের অন্নপ্রাশন আজকে। ভগবানের কাছে ওর মঙ্গল কামনা করি, ও বড় হোক, অনেক উন্নতি করুক, জীবনে সঠিক পথে এগোক, সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্যে ভরে উঠুক ওর জীবন, এই প্রার্থনা করি। ইস্টার্নের কাজ আলাদা করে দেখানোর কোনো ব্যাপার নেই, তাও আপনাকে দেখাচ্ছি অন্নপ্রাশনের কাজ। এখানে আমাদের গণেশ ঠাকুর বসে আছে। চলুন আপনাদের উপরে দেখাই। সিঁড়িতে আজকে কালারটা পিচ আর সাদার উপরে হয়েছে কম্বিনেশন। এইখানে প্রথমবার এই ফুলের কাজের সাথে বেলুনের একটা কম্বিনেশন হয়েছে, দেখুন। এইটা আপনাকে দেখাচ্ছি। এখানে একটা সেলফি কাউন্টার হয়েছে বা সেলফি কর্নার, যে যেই নামে অভ্যস্ত।
যার যেরকম ইচ্ছা লেখা দিয়ে এইখানে একটা এরমভাবে সেলফি করা যেতে পারে। ওনারা এই লেখাটা পছন্দ করেছেন। কৃষকের যেহেতু অন্নপ্রাশন, কৃষককে নিয়ে এই লেখাটা হয়েছে। এখান থেকে আপনাদের দেখাচ্ছি পুরোটা দেখুন। এই অনুষ্ঠানের বেলুনের সাথে ফুলের কম্বিনেশন। ঢোকা যাবে নাকি? ঢোকা যাবে? আচ্ছা, দাদা এখানে ভিডিওতে ব্যস্ত আছে। আগে ঢোকা যাবে না, পরে ঢোকা যাবে না, একসাথে ঢোকার চেষ্টা করছি। এটা অন্নপ্রাশনের স্টেজ হয়েছে। মাঝখানে রজনী গোলাপ দেওয়া আছে, পিছনে লাইট আছে। খুব সুন্দর একটা স্টেজ, পার্টি পছন্দ করেছে এটা। এটাকে জুম করলে বুঝতে পারবেন যে ভিতরের চেনটা কি দেওয়া আছে। চারিদিকে উপরে ফুল, নিচে বেলুন দিয়ে কম্বিনেশন টোটাল হয়েছে। আরে কেমন আছো? ভালো আছো? অনেকদিন পর কাছের লোকের সাথে দেখা হলো, পুরনো পরিচিত লোক।
ভালো আছো?
বসো, আসছি। ফুল আর বেলুন কম্বিনেশনে টোটাল কাজটা হয়েছে। দেখুন এখানে স্ট্যান্ড দেওয়া হয়েছে, স্ট্যান্ড। খুব সুন্দর লাগছে জিনিসটা দেখতে, খুব ভালো লাগছে। আজকে পয়লা বৈশাখের দিন, এখানে বছরের শুরুতে কাজ শুরু হয়েছে। এটা একটা গুড সাইন, একটা পজিটিভ সাইন। বছরের প্রথম দিন কাজের লোক কাজ করবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তো আজকে কাজ, আজকে পয়লা বৈশাখের বেরোনো বা এদিক ওদিক ঘোরা বেড়ানো, এদিক ওদিক যাওয়া টোটালটা অফ। যা হবে কালকে হবে, আগামী দিন হবে। আজকে কাজের সময় কাজের পরিস্থিতিতে কাজের ফিল্ডে আছি। টোটালটাই খুব সুন্দর লাগছে, বেলুনের সাথে ফুলের কম্বিনেশন দিয়ে গেট স্টেজ সবটাই দেখার মতন। দেখুন আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন করে সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আনন্দ মজা করুন, ভালোভাবে ঘুরে বেড়ান। আজকে আপনাদের সবাইকে পয়লা বৈশাখে কাজের ডিটেলস দেখালাম। কাল থেকে আবার অন্য রূপে অন্য জায়গায় থাকবো। আজকের মতন ভিডিওটা এখানেই অফ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সবাই। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।